তো চলুন, এখন আমরা পুরোপুরিভাবে তৈরি, আমরা জেনে নিয়েছি কি কি এজেন্ডা হবে, কি কি নিয়ে কাজ করব আমরা আজকে। 6 PIP। PIP হলো এমন একটা জিনিস, যেমন একটা গাড়ি রয়েছে, গাড়ি সবকিছুই ঠিক রয়েছে কিন্তু ড্রাইভিং সিটে কেউ নেই, গাড়ি ডেস্টিনিতে পৌঁছতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমরা তখন পর্যন্ত কোনো গন্তব্যস্থলে পৌঁছতে পারবো না আমাদের কোনো ড্রাইভার যদি না থাকে। তো ড্রাইভারটা হলো এই 6 PIP, 6টা PIP রয়েছে। এই 6টা PIP, PIP means pre install psychological needs. Pre install কেন বলা হয়েছে? এগুলো আমরা জন্ম থেকে আমাদের এই সাইকোলজিক্যাল নিডসগুলো আমাদের কাছে থাকে। ছখানা সাইকোলজিক্যাল নিডস আমাদের রয়েছে জন্ম থেকে। আমরা যখন জন্মগ্রহণ করছি আমাদের নার্ভাস সিস্টেমের সঙ্গে ওয়্যার থাকে, কানেকশন থাকে এর। তো এই নিডসগুলো কিন্তু প্রত্যেকের মধ্যে ছখানা যে নিডস রয়েছে, এই ছখানা নিডস কিন্তু প্রত্যেকের মধ্যে বিদ্যমান রয়েছে, প্রত্যেকের মধ্যে রয়েছে এই ছখানা নিডস, কম বেশি কম বেশি মাত্রায় রয়েছে। তার মধ্যে কিছু নিডস রয়েছে, দুটো নিডস থাকে এমন যেগুলো একেবারে টপ, আপনার টপ প্রায়োরিটিতে দুটো নিডস থাকে। তার মধ্যে একটা সব থেকে টপ প্রায়োরিটিতে থাকে, যেই নিডটা টপ প্রায়োরিটিতে থাকে সেই হয় আপনার ড্রাইভার, কারণ সেই আপনার পুরোপুরি ওভারঅল চয়েসগুলোকে নির্ভর করে, তার উপরে আপনার চয়েসেস ডিপেন্ড করছে, তার উপরে আপনার ডিসিশন মেকিং ডিপেন্ড করছে। তার মানে আপনি পুরোপুরি ড্রাইভিং হচ্ছেন তার উপরে, রাইট? এখন এই ছটা নিডসের মধ্যে আমি প্রথম যে নিডসটা নিয়ে কথা বলবো সেটা হলো সার্টেনিটি, মানে সুরক্ষা। সুরক্ষার নিডস যাদের রয়েছে ফার্স্ট প্রায়োরিটি, দেখবেন তারা সবসময় নিজেকে সেফ, কমফোর্টেবল এবং সুরক্ষিত রাখতে চায়, সেফ, কমফোর্টেবল এবং প্রোটেক্টেড রাখতে চায়। তাদের লাইফে যারা সার্টেনিটি পার্সন, তাদের লাইফের প্রত্যেকটা চয়েস কিন্তু থাকবে সুরক্ষা কেন্দ্রিক, সুরক্ষা কেন্দ্রিক। যে কোনো জায়গাতে তারা কোনো ডিসিশন নেবে সেটা কিন্তু ফার্স্ট সুরক্ষা কেন্দ্রিক হবে, সুরক্ষা দেখেই তারা ডিসিশন নেবে। এনারা সবসময়ের জন্য কি হবে না, রিপিটেটিভ লাইফটাকে পছন্দ করেন। রিপিটেটিভ লাইফ মিনস এভরিডে অফিসে যাবে, অফিসে গভর্নমেন্ট সার্ভিসের দিকে এনাদের বেশি ঝোঁক থাকবে, গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেলাম, life is secure, comfortable, protected, কোনো অসুবিধে নেই। গভর্নমেন্ট সার্ভিসের দিকে এনাদের ঝোঁক থাকবে বেশি পরিমাণে, বেশিরভাগ যেখানে সিকিউরিটি আছে, সিকিউরিটি দেবেন। এনারা যদি পয়সা মানি যদি কোথাও ইনভেস্ট করেন, এনারা দেখবেন যেখানে সুরক্ষিত রয়েছে, ফিক্সড ডিপোজিট করবেন তো সুরক্ষিত জায়গায়, যেখান থেকে তিনি একটা মোটামুটি ভাবে একটা রিটার্ন পাবেন। এনারা কিন্তু অতিরিক্ত লোভের মাত্রা করে এনারা শেয়ার মার্কেটে লাগাবেন না, কোনো জায়গায় লাগাবেন না, আনসান মানে উল্টো সিধে জায়গায় কোনো জায়গায় লাগাবেন না।
এনারা রিপিটেটিভ লাইফ মিনস এনারা বক্স টু বক্স জীবনটাকে খুবই ভালোবাসেন। বক্স টু বক্স মিনস মানে ঘর নামক বেডরুম নামক একটা বক্স থেকে সকালে ঘুম থেকে উঠে বেরোবেন, বাথরুম নামক বক্সে গিয়ে চান করবেন, বাথরুম নামক বক্সে গিয়ে চান করলেন, চান করার পরে টিফিন নামক বক্সে খাবার বললেন, তারপরে ব্রেকফাস্ট করলেন, তারপরে গাড়ি নামক বক্সে বসবেন, গাড়ি নামক বক্সে বসে অফিস নামক একটা বক্সের মধ্যে যাবেন, সেখানে কম্পিউটার নামক একটা বক্সের সাথে সারাদিন ওয়ার্ক করবেন, ওয়ার্ক করার পরে আবার গাড়ি নামক বক্সে বসবেন, বাড়ি ফিরে আসবেন, বাথরুমে ওয়াশ হবেন, সেটাও একটা বক্স, তারপরে টিভি নামক বক্সের সামনে একটু বসবেন, বাস সেখান থেকে হয়ে তারপরে ডিনার করার পরে বেডরুম নামক বক্সে গিয়ে এনাদের লাইফ শেষ। এটাই হচ্ছে মানে রিপিটেটিভ লাইফটা এনারা উপভোগ করতে ভালোবাসেন। এনারা কোনো কিছু পরিবর্তন করতে ভালোবাসেন না, পরিবর্তনের কাছে এনারা কিন্তু কমফোর্টেবল ফিল করেন না। কারণ কোনো যদি বিজনেস করতে যাই, যদি লস হয়ে যায়, পরিবর্তন চাই না। কোনো সার্ভিসে না, এটা ছেড়ে দিয়ে আদার্স কোনো জব জন্য অ্যাপ্লাই করবো, না বাবা যদি না হয় তখন কি হবে, এরকম ধরনের এনারা মোটামুটি কমফোর্টেবল। এই ডিসিশন, সারাউন্ডিং ডিসিশন যা কিছু, একজন মেয়ের বাবা যদি হয়, উনি যদি সিকিউরিটি ইভেন্ট হয়, উনি প্রথম চাইবেন যে বড় বিজনেসম্যান 2 লাখ 4 লাখ টাকা কামায়, তাকে কিন্তু মেয়ে দেবেন না, বলবেন যে গভর্নমেন্ট সার্ভিস যে 50,000 টাকা কামাচ্ছে তাকেই, তার হাতে কিন্তু তার মেয়েটাকে তুলে দেবেন। কারণ ইনিও জানেন যে দেখার দরকার নেই, আমি যেমন সিকিউরিটি পার্সন, সিকিউরিটি কেন্দ্রিক, তো আমিও দেখব আমার সিকিউরিটি কেন্দ্রিক, আমার সন্তানকে, সন্তানের যা কিছু সিকিউরিটি বা নিজের সিকিউরিটি, যা কিছু ডিসিশন এনাদের সারাউন্ডিং প্রত্যেকটা ডিসিশন কিন্তু সিকিউরিটি ডিপেন্ড হবে। এবারে এখানে দেখা গেছে গ্যালাপস বলে একটা অর্গানাইজেশন আমেরিকার, তারা যখন রিসার্চ করেছিল যারা সার্ভিস করেন তাদের ওপরে, তো সেখানে দেখা গেছে 80% সার্ভিস হোল্ডার তারা কিন্তু তাদের সার্ভিসের ওপরে খুশি নন, হ্যাপি নন, কিন্তু তারা সার্ভিস করে চলেছে। কেন বলছে, রিসার্চে এটা পাওয়া গেছে যে তারা যখন, কারণ তারা তাদের প্রফেশনকে ফলো করতে চাইছিল, তারা প্যাশন ফলো করতে চাইছিল তাদের, কিন্তু প্যাশনকে ফলো করতে পারেনি, তারা সার্ভিস করছে সিকিউরিটির জন্য। এরা দেখছে যে সারা মাস এরা কিন্তু সার্ভিস করতে চাইছে না, বারবার চাইছে না, সার্ভিস করার মতো ইচ্ছে নেই, তারা প্যাশনকে ফলো করতে পারছে না, সার্ভিসের মধ্যে তাদের দম ঘুটে আসছে। কিন্তু যখন মাসের ফার্স্ট তারিখে অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হয়ে যাচ্ছে, যখন মোবাইলে মেসেজ পাচ্ছে, মেসেজটা পাওয়ার সাথে সাথে তাদের মনের মধ্যে একটা সেফটি, সিকিউরিটি, কমফোর্টের ফিলিংস কিন্তু তাদের মনের মধ্যে কাজ করছে। যখনই credit this much amount credited in your account, সাথে সাথে সেই মেসেজ দেখার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা সেফটি, সিকিউরিটি এবং কমফোর্টেবলের ভাবনা কিন্তু কাজ করে যাচ্ছে। কারণ আমার ছেলের স্কুলের ফিজ চলে যাবে, আমার গাড়ির ইএমআই চলে যাবে, আমার বাবার ওষুধের খরচ চলে যাবে, আমার ফ্যামিলির মেনটেনের খরচ চলে যাবে, যা কিছু খরচ বাজেটিং, তখন তাদের মাথায় সেই কমফর্ট এবং সিকিউরিটি, সেই ফিলিংসটা কিন্তু তাদেরকে এত কমফর্ট দেয়। এই যে কমফর্টের ফিলিং, এই যে সিকিউরিটির ফিলিংসটা স্যালারি ক্রেডিট হওয়ার পরে একটাই মেসেজে এই কমফর্টটা তাকে কি করে না আগামী এক মাস পর্যন্ত মুখ বুজে আবার কাজ করতে ইন্সপায়ার করে, আবার ওয়ার্ক করার জন্য ইন্সপায়ার করে। এই জন্য দেখবেন অনেক সার্ভিস হোল্ডার আছেন, আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ থাকবেন যে হয়তো কাজ করতেও ভালো লাগছে না, অফিসে যাচ্ছি শুধুমাত্র নামে মাত্র যেতে হচ্ছে, কিন্তু অন্তর থেকে যে মন থেকে যেটা আসে সেটা কিন্তু নেই, শুধুমাত্র কমফর্ট, সিকিউরিটি, সিকিউরিটি রেভেন, যার কারণে আপনি সিকিউরিটিটাকে প্রাধান্য দেওয়ার কারণেই আপনি কিন্তু সেখানে বিজনেস এই সার্ভিসটা করছেন, রাইট? তো এটা তো গেল ফার্স্ট পিআইপি। আপনাদের চয়েসেস এবং ডিসিশন টোটালি ডিপেন্ড করবে সিকিউরিটির ওপরে। লাইফে কোনো আনসার্টেনিটি বা কোনো রকম রিস্ক তারা নিতে চাইবেন না। এনারা যদি হোটেলে খেতে যান, ধরুন কোনো হোটেলে যদি যান, একবার যদি কোনো হোটেলে গেছে, একবার যদি পছন্দ হয়ে গেছে, রিপিটেটিভ রিপিটেটিভ সেখানেই যাবে, সেই টেবিলেই বসবে, দেখবেন সেই টেবিলেই বসবে যেই টেবিলেই আগে বসেছিল, সেই অর্ডার, সেই মেনু অর্ডার করবে, যেই মেনুটা খেতে তার ভালো লেগেছিল সেই মেনুটাকে রিপিট করবে, নতুন কোনো মেনুতে যাবে না, কারণ নতুন মেনুতে গেলে যদি ভালো না লাগে। সিকিউরিটি, সেফটি, কমফর্ট এতটাই মানে নার্ভাস সিস্টেমের সাথে ওয়ার্ড হয়ে থাকে, পুরো নার্ভাস সিস্টেম আমাদেরকে কিন্তু পুরোপুরি এই পিআইপি পুরোপুরি ভাবে আপনাকে ড্রাইভ করবে, পুরো পুরো কন্ট্রোলিং পাওয়ার আপনার ওই পিআইপির মধ্যে রয়েছে, ঠিক আছে? এবারে আমরা চলে আসি নেক্সট আনসার্টেনিটি, নাম্বার 2 আনসার্টেনিটি। এটা কিন্তু পুরোপুরি প্যারাডক্সিক্যাল নিডস। কিভাবে? পুরোপুরি এদের অপোজিট, টোটালি অপোজিট, সিকিউরিটি পার্সনের থেকে পুরোপুরি অপোজিট। এরা কিন্তু ডিফারেন্ট, পুরোপুরি ডিফারেন্ট। মানে লাইফকে এরা লাইফে প্রচুর অ্যাডভেঞ্চারাস হয়, এরা কিন্তু পরিবর্তনটাকেই ভালোবাসে, লাইফে রিস্ক গেইন করতে ভালোবাসে। এরা স্কাই ডাইভ করবে, স্কুবা ডাইভ করবে, বাম্বি জাম্পিং করবে, এগুলো করতে থাকবে, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেবে, রিস্কের মধ্যে ফেলতে, মানে লাইফকে এনজয় করবে, নিত্য নতুনতা সবসময় যেন তাদের লাইফে থাকে। রিপিটেটিভ লাইফে এরা কিন্তু টোটালি বোরিং হয়ে পড়ে। রিপিটেটিভ লাইফ এদের কাছে একদম পছন্দের নয়। এরা কিন্তু রিপিটেটিভ লাইফ পছন্দ করবে না। এরা যদি কোনো সার্ভিসের মধ্যে থাকে তাহলে এরা কি করবে, হয়তো সেই কোম্পানির মধ্যে সেখানে কিন্তু ধীরে ধীরে নিজেকে গ্রো করতে থাকবে, পজিশন চেঞ্জ করতে থাকবে, একই পজিশনে থাকবে না। আর না হলে দেখবেন 3 মাস 4 মাস 6 মাস পরে পরে এরা কিন্তু কোম্পানি চেঞ্জ করে ফেলবে, এখান থেকে ওখানে চলে যাবে। 6 মাস 1 বছর হলে তারপরে এরা বোরিং ফিল করবে, এরা কিন্তু সেখানে থাকবে না, নিজেকে পরিবর্তন করতে চাইবে। যদি তার জন্য যদি লার্নিংসও নিতে হয়, অনেক শিখতে হয়, তাও তার জন্য তারা স্যাক্রিফাইস করবে, কোনো অসুবিধে নেই, বাট এরা চেঞ্জেস করবে। এরা কোনো হোটেলে যদি যায়, এরা কি করবে না, হোটেলে গেলে এরা কিন্তু এক হোটেলে সব সময়ের জন্য যাবে না, রিপিটেটিভ করবে না। সে যত ভালো হতে পারে, যত তার মেনু ভালো হতে পারে, এরা কিন্তু এখানে একবার টেস্ট করবে তো আবার অন্য হোটেলে গিয়ে টেস্ট করবে, আবার মেনুকে সবসময়ের জন্য চেঞ্জ করবে, নিত্য নতুন কি মেনু সেরকম চেঞ্জ করবে। এরা সবসময় টেস্ট বদলাতে থাকে, টেস্ট এক জিনিস বারবার রিপিটেশন এরা লাইফে কোনো দিনই করবে না। এরা টেস্ট বদলানোর জন্য দেখুন, নিডস তো নিডই, এটার মধ্যে নিডের মধ্যে কোনো এ নেই, কিন্তু নিড পজিটিভ দিক থেকে যদি আপনি ফুলফিল না করতে পারি আমরা, তখন কিন্তু নিডটাকে নেগেটিভ দিক থেকে ফুলফিল করার চেষ্টা করা হয়। ঠিক এই এখানেই কিন্তু কি হচ্ছে, যারা আনসার্টেনিটি পার্সন, এরা যখন পজিটিভ ওয়েতে তার নিডকে ফুলফিল করতে না পারে, এরা কিন্তু নেগেটিভ তালিকাতে ফুলফিল করতে শুরু করে। নেগেটিভ তালিকায় কি রয়েছে, এরা নানান রকম ড্রাগের টেস্ট করবে, ড্রাগস নিতে শুরু করবে, এরা ড্রিঙ্ক, ড্রাগস নানান রকম ধরনের জিনিসগুলোকে টেস্ট করতে থাকবে। আর এরা কিন্তু কোনো এক রিলেশনশিপে লয়াল থাকে না। এরা একটা রিলেশনশিপ, এটা কিন্তু উভয় লিঙ্গের উপরে ডিপেন্ড করছে, তারা কিন্তু এক জায়গাতে একই রিলেশনশিপে কোনোদিন তারা কিন্তু খুশি থাকবে না, হ্যাপি থাকবে না, রিলেশনশিপ তারা চেঞ্জ করবে। তারা একটা রিলেশনশিপের মধ্যে থেকেও আরো দেখবেন লুকিয়ে অনেক রিলেশনশিপ তারা কিন্তু গড়ে তুলবে। এমনও মানুষ আপনি আপনার আশেপাশে দেখেছেন, তারা যখন পজিটিভ ওয়েতে না ফুলফিল করতে পারছে, নেগেটিভ ওয়েতে এই জিনিসটাকে ফুলফিল করার চেষ্টা করবে। এদের ফুলফিলমেন্ট তখনও পর্যন্ত আসবে না যত সময় না এরা এই টেস্ট বদলাচ্ছে। কারণ এদের টেস্ট বদলানো, হয়তো অনেক সময় আপনার সাথেও এমন ঘটেছে, ধরুন আপনার যে পার্টনার আপনাকে ছেড়ে দিয়ে, আপনি জানেন আপনার সাথে থাকা সত্ত্বেও আদার্স কোনো রিলেশনশিপের মধ্যে আছে, তখন আপনি ভাবছেন আমি মনে হয় খারাপ, আমার মনে হয় আমি মনে হয় দেখতে খারাপ, বা আমি যে বিহেভিয়ার করছি, বা আমার মধ্যে কোনো কিছু খারাপ জিনিস দেখেছে, যার কারণে সে অন্য জায়গায় রিলেশনশিপ তৈরি করছে। বাট নিজেকে ছোট করবেন না, নিজে গিল্ট ফিল করবেন না। আপনাকে বুঝতে হবে তার যে পিআইপি রয়েছে, সাইকোলজিক্যাল নিড রয়েছে, সেটা কিন্তু কি রয়েছে, আনসার্টেনিটি, যার কারণে আপনাকে গিল্ট ফিল করতে হবে না। এ ডিফারেন্ট টেস্টের মানুষ, এ সবসময় আলাদা টেস্ট নিতে থাকবে, তার কারণেই সে কিন্তু রিলেশনশিপে, এক রিলেশনশিপে লয়াল থাকতে পারবে না, তার কারণেই সে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে এ করবে। তো এর জন্য আপনি নিজে গিল্ট ফিল করে নিজেকে ছোট বলে ভাববেন না, নিজের যে কনফিডেন্স লেভেলটাকে হারাবেন না, নিজেকে স্ট্রং রাখুন, পাওয়ারফুল রাখুন। আপনাকে বুঝে নিতে হবে, যার কারণে পিআইপিটা জানা অত্যন্ত জরুরি আমাদের। এটা সম্বন্ধে আরো ডিটেলসে আমরা যাব, আপনি বুঝতে পারবেন, কারণ এটাই হচ্ছে সব থেকে মেন সাবজেক্ট, আরো ডিপার রয়েছে। তো এটা গেল আমাদের আনসার্টেনিটি। এরপরে আসি সব থেকে powerful significance. Third number need is significant need. Significant needs, সিগনিফিকেন্সের need কাদের কাদের রয়েছে? সিগনিফিকেন্ট মিনস ফেমাস, পপুলারিটি, নাম, যশ, টু বি স্পেশাল, আপনাকে স্পেশাল ভাবুক, এরকম এই যে ফিলিংসটা, এটা সিগনিফিকেন্স মানুষদের মধ্যে থাকে। এরা কি করবে, সিগনিফিকেন্স মানুষরা সবসময়ের জন্য দেখবেন কোথাও বেড়াতে গেলে দেখবেন ওয়াও, মানে এরা প্রচুর পরিমাণে খরচা করবে, বড় বড় হোটেলে থাকবে, ভালো ভালো গাড়ি নেবে, ব্র্যান্ডেড ড্রেস পরবে, সব সময় নিজেকে মানে এক্সট্রা অর্ডিনারি দেখাতে চাইবে, শো আপ করবে এরা সিগনিফিকেন্ট মানুষ। কারণ টু বি স্পেশাল, স্পেশাল তাকে যেন মানুষ স্পেশাল বলে ভাবে, সেই স্পেশাল ফিল করানোর জন্য সে 2-2 লাখ টাকার হোটেলে স্টে করবে, 4-4 লাখ টাকা হোটেলে স্টে করবে, পার নাইট এরকম করে স্টে করবে, দামি দামি গাড়ি, খুব দামি দামি গাড়ি, খুব ব্র্যান্ডেড ড্রেস পরবে, এই সমস্ত জিনিসগুলো তারা সব সময়ের জন্য করবে নিজেকে স্পেশাল ভাবানোর জন্য। আরেকটা জিনিস সিগনিফিকেন্স, ট্রম, এই সিগনিফিকেন্সের নিড কিন্তু প্রত্যেকের মধ্যে রয়েছে, কারোর মধ্যে নেই এমন নেই, প্রত্যেকের মধ্যে রয়েছে। ছখানা পিআইপি আমি বলছি, ছখানা প্রত্যেকের মধ্যে রয়েছে, কোনটা কম মাত্রায় রয়েছে, কোনটা বেশি মাত্রায় রয়েছে। সিগনিফিকেন্সের নিডস দেখুন, এই যে সিগনিফিকেন্ট পাওয়ার জন্য অনেকে কি করছে, অনেকে ড্রাইভ করে টোটাল সিগনিফিকেন্টটাই ড্রাইভ করতে থাকে। কিভাবে? যাদের টপ প্রায়োরিটিতে সিগনিফিকেন্টের নিড রয়েছে তাদেরকে দেখবেন, তাদেরকে কিন্তু মানুষ মানে কাজ করিয়ে নেয়। তাদেরকে মানুষ কিন্তু সিগনিফিক্যান্ট দিয়ে কাজ করিয়ে নেয়। আপনারাও করেছেন, আপনাদের মধ্যে কেউ কেউ আছেন অফিসে ধরুন সেই মানুষটা জানেন যে একে প্রশংসা দিলেই আমার কাজটা করে দেবে। আপনি কি করলেন? বাহ, সত্যি তুমি দারুণ কাজ করো তো, তোমার কাজের প্রশংসা বসও করে। আমরাও যখন ডিসকাশন করি না নিজেদের মধ্যে, তখন তোমার কাজের প্রশংসা করি, তোমার নলেজের প্রশংসা করি, সত্যি তোমার কাজের স্পিডও খুব সুন্দর। আর সত্যি কথা বলতে ভাই, আমার কাজটা একটু চেপে পড়ে রয়েছে, আমার ফাইলগুলো অনেক চেপে গেছে আমার উপরে, আর আমি পুরো কমপ্লিট করতে পারছি না, দু একটা ফাইল আমার একটু করে দেবে, কমপ্লিট করে দেবে, বলবে দাও। এরা পারিশ্রমিকও নেবে না, শুধুমাত্র এই কথাটুকু সিগনিফিক্যান্ট পাওয়ার জন্য, একটা অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য এরা কিন্তু আপনার কাজকে মুখ বুজে রাত বেরাত তাকে খাটতে হয় তাও কিন্তু খেটে দেবে আপনার জন্য, আপনার জন্য পরিশ্রম করে দেবে, কিন্তু আপনার কাজ করে দেবে। পাশের বাড়ির বৌদিরা পাশের বাড়ির ঠাকুরপোকে কতবার যে বাজার ব্যাগ হাতে ধরে পাঠিয়েছে প্রশংসা করে বাজার থেকে বাজার আনার জন্য, সেটা তো আপনারাই জানেন ভালোভাবে, কারণ সিগনিফিক্যান্ট। বাহ ঠাকুরপো তুমি কত ভালো করেছেন কিনা। সিগনিফিক্যান্ট ওরিয়েন্টেড মানুষ তাদেরকে কি করছে, সিগনিফিক্যান্ট নিডস ফুলফিল করানোর জন্য। আপনি যতই সিগনিফিক্যান্ট ড্রাইভ দেখবেন, অনেকে সিগনিফিক্যান্ট রয়েছেন, তো সিগনিফিক্যান্ট যখনই প্রশংসা পাচ্ছে তারা, সেই প্রশংসার জন্য তারা সবকিছুই করতে রাজি রয়েছে। এটা কিন্তু খুব কমপ্লিকেটেড এই সিগনিফিক্যান্সের চ্যাপ্টার। দেখুন, একটা ছোট্ট ছেলে যে সবে জন্মগ্রহণ করেছে, এই পৃথিবীর বুকে এসেছে, সিগনিফিক্যান্ট পাওয়ার জন্য দেখুন প্রথমে সে কান্নাকাটি করছে। জন্মের পরে সে দেখছে দুটোই চেহারা সব সময়ের জন্য, বাবা আর মা, পেরেন্টস দুজনেই রয়েছে। বলছে যা কিছু শিখতে হবে তো এই দুটো ক্যারেক্টারের কাছ থেকে আমাকে সবকিছু শিখতে হবে। টু বি স্পেশাল ভাবানোর জন্য সে প্রথমে কি করলো, কান্না শুরু করলো। কান্না শুরু করতে যখন দেখলো যে কান্নাকাটি করছে, কান্নাকাটি করলে অ্যাটেনশন দিচ্ছে, কি এই দুটো যে কি বলবো, দুটো মানুষ, দুটো ক্যারেক্টার, আমি আর বেশি ডিপে গিয়ে বলবো না, খারাপ লাগবে। এই দুটো ক্যারেক্টারকে যখন দেখছে যে যখনই কান্নাকাটি করছি তখনই এরা অ্যাটেনশন দিচ্ছে, আর যত জোরে জোরে কান্নাকাটি করছি তত তাড়াতাড়ি অ্যাটেনশন, আর যদি কান্নাকাটি না করি তাহলে কিন্তু অ্যাটেনশন নেই। তার মানে স্পেশাল কখন ভাবছে, যত বেশি কান্নাকাটি করছি। এ 2-4 দিন দেখলো যে হ্যাঁ, যত জোরে কান্নাকাটি করব তত তাড়াতাড়ি অ্যাটেনশন পাবো। দেন এ শুরু করলো সেই একটা স্মার্ট পলিটিশিয়ান, ভাববেন না আপনার দেশের প্রধানমন্ত্রী স্মার্ট পলিটিশিয়ান বা আমাদের দেশের প্রধানমন্ত্রী স্মার্ট পলিটিশিয়ান, তার থেকে একটা ছোট্ট বাচ্চা কিন্তু অনেক বেশি স্মার্ট পলিটিশিয়ান। তারা যেটা চায় সেটা কিন্তু আদায় করে নিতে পারে 100%, রাইট? তো এরা দেখবেন যত তাড়াতাড়ি যত কান্নাকাটি করছে, এদের কাছে কোনো কিছু জিনিস নেই, এরা খেলনা চাই তো খেলনা আপনাকে দিতেই হবে, আপনি কোনো দিক থেকে বেরিয়ে যেতে পারবেন না। এরা যেটা চাইবে সেটা আদায় করে নিতে পারবে শুধুমাত্র কান্নার জন্য। টু বি স্পেশাল ভাবার এমন একটা বন্দোবস্ত করে দিচ্ছে। এবারে দেখুন একটা, এটা তো গেল একটা ক্যারেক্টার। এবারে দেখুন আপনার ছেলে বড় হয়ে গেছে, আপনার সন্তান বড় হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, স্কুলে থেকে আপনার কমপ্লেন এসেছে যে আপনার ছেলে ঠিক মতো ভাবে পড়াশোনা করছে না, এর মাইন্ড শিফট হয়ে গেছে, প্রবলেমস হচ্ছে নানান রকম। তখন বলছে তোমার খেলা বন্ধ, বন্ধুদের সঙ্গে মেলামেশা বন্ধ, টিভি দেখা বন্ধ, মোবাইল দেখা বন্ধ, কোনো কিছু করতে পারবে না, আপনি রেস্ট্রিকশন লাগিয়ে দিয়েছেন। তারপরে আপনি আপনার সন্তানকে নিয়ে গেলেন কাউন্সিলিং এর জন্য, কাউন্সিলিং করাচ্ছেন, কাউন্সিলিং এ বোঝা গেল যে আপনি যখন সেকেন্ড বেবি কনসিভ করেছেন, সেকেন্ড বেবি যখন কনসিভ করলেন, তখন থেকে আপনার অ্যাটেনশনটা কিন্তু টোটালি শিফট হয়ে গেছে। কোথায়? সেকেন্ড বেবির ওপরে। ফার্স্ট বেবি যে ছিল, সে যে এতদিন পর্যন্ত আপনার অ্যাটেনশনটা পেত, সে যে নিজেকে স্পেশাল ফিল করাতে পারতো, সেই স্পেশাল ফিলিংটা তার আসছে না। যার কারণে সে কি করছে এখন, অন্যমনস্ক হচ্ছে, আনওয়ান্টেড বিহেভিয়ার করছে, যেগুলো আপনি চাচ্ছেন না সেই সমস্ত বিহেভিয়ার গুলো করছে, তার কারণেই করছে, কারণ সে নিজেকে স্পেশাল বলে ভাবতে পারছে না। আপনি তাকে কি করছেন? অ্যাটেনশন দিচ্ছেন না, পেরেন্টস তাকে অ্যাটেনশন। যখন সেকেন্ড বেবি কনসিভ করে নেওয়া হয়, যাদের সেকেন্ড বেবি আছে তারা জানেন যে সেকেন্ড বেবির ওপরে ফোকাস এবং কনসেন্ট্রেশনটা বেশি চলে যায়, ফার্স্ট বেবির থেকে শিফট হয়ে যায়। আর দেন তখনই শুরু হয় তাদের মধ্যে আনওয়ান্টেড বিহেভিয়ার। তার মানে বুঝবেন না, এটা ভাববেন না যে বিহেভিয়ার, আমরা বিহেভিয়ারটাকে বিবেচনা করি, বিহেভিয়ারটা কিন্তু ফ্যাক্টর নয়। যারা এনএলপিআর হয়, যারা এই এনএলপি শিখে নেয়, তারা কিন্তু বিহেভিয়ারটা দেখে ট্রিটমেন্ট করেন না, তারা বিহেভিয়ারের পেছনে সাইকোলজিক্যাল নিডসটা কি রয়েছে সেটাকে বোঝার চেষ্টা করে। যেমন সাইকোলজিক্যাল নিডসটা তার ছিল সিগনিফিক্যান্স, টু বি স্পেশাল, কিন্তু সে টু বি স্পেশাল যখন হচ্ছে না, তখন কিন্তু এই বিহেভিয়ার গুলো সে করছে। তো দেন আপনি বিহেভিয়ারের ওপরে যাবেন না। দেখুন এখানে আরো দেখবেন ছোট্টবেলায় আমাদেরকে কি করা হয়েছে, ছোট্টবেলায় আমাদেরকে প্রোগ্রামিং করা হয়েছে, স্পেশাল ভাবা হয়েছে, সব সময়ের জন্য সিম্প্যাথি আমরা ক্রিয়েট করতে থাকি। তো দেন কোনো কোনো মানুষ দেখবেন সিগনিফিক্যান্ট পাওয়ার জন্য আমরা কিন্তু কি করি, আমরা সবসময় ব্লেমিং করতে থাকি, আমাদের ভাগ্যকে ব্লেমিং করছি, দেখো আমার ভাগ্য কি খারাপ, আমি দেখো এরকম পয়সা নেই, ইনকাম করতে পারে না, হাজবেন্ড এত ইনকাম করে কি, ওয়াইফ এরকম সেরকম, নানান রকম সিগনিফিক্যান্ট পাওয়ার জন্য কিন্তু এটাও একটা নেগেটিভ তরিকা, নেগেটিভ ওয়ে আমরা কিন্তু কি করি, সবসময় ব্লেমিং করতে থাকি আমাদের ভাগ্যকে, আমাদের পরিবারের মানুষজনকে, একে ব্লেমিং করছি। তার মানে মানুষ আপনাকে যাতে স্পেশাল ভাবে একটু সিম্প্যাথি ক্রিয়েট করে, সিগনিফিক্যান্ট সেখান থেকে আপনি কালেক্ট করছেন। হ্যালো, দেখবেন অনেকে আছে, আমার বাড়ির লোক আমাকে দেখে না, আমাকে প্রচুর বকাবকি করে, কেউ আমাকে ভালো চোখে দেখে না। তখন আপনি যখন সিম্প্যাথি ক্রিয়েট করছেন, দেন তার সিগনিফিক্যান্ট ফুলফিল হচ্ছে। আপনি ভাববেন না সে বিহেভিয়ারটা ব্লেমিং কেন করছে, ব্লেমিং এর পেছনে তার রিজন রয়েছে, তার যে সিগনিফিক্যান্ট, তার যে টু বি স্পেশাল ভাবার, সেই ফিলিংসটাকে, সেই নিডটাকে, সাইকোলজিক্যাল নিডটাকে ফুলফিল করার জন্য সে কমপ্লেন ব্লেমিং ফ্রেমে আপনার চলে এসেছে। Are you getting my point? Clear হচ্ছেন? ডিপার সাবজেক্ট আছে, একটু অ্যাটেনশন ফোকাস রাখবেন, রাইট? ওকে, এরপরে দেখুন, কোনো ওয়াইফের যদি সিগনিফিক্যান্ট নিডেড ওয়াইফ হয়, দেখবেন উনি চিকেন রান্না করেছেন, চিকেন রান্না করে বলছেন টেস্ট করে হাজবেন্ডকে টেস্ট করার জন্য চিকেন বাটিতে করে দিয়ে দিল, পাত্রে করে বেড়ে দিয়ে দিয়েছে। হাজবেন্ড পটাপট পটাপট খেয়ে যাচ্ছে, আর পাশে দাঁড়িয়ে সিগনিফিক্যান্ট ইনসান, সিগনিফিক্যান্ট নিতে হবে, টু বি স্পেশাল ভাবাতে হবে, কোথা থেকে হচ্ছে না, হচ্ছে না, কিছু বলছে না। যেদিন চায়ে একটু চিনি কম হয়ে যায়, সেদিন কিন্তু চিৎকার করে পুরো বাড়ি মাথায় করে দেয় হাজবেন্ড। আর আজকের খেয়েই যাচ্ছে, গাপা গাপ গাপা গাপ মেরে যাচ্ছে, কিন্তু কোনো কিছু বলছে না। তখন বলছে না থাকতে পেরে সে সিগনিফিক্যান্ট ওয়াইফ কি করবে, না থাকতে পেরে, কি গো লবণ ঠিক হয়েছে, লবণটা ঠিক আছে? বলবে হ্যাঁ। এখন সিগনিফিক্যান্টটা শুরু হলো। এবারে কিভাবে এক্সট্রাক্ট করবে সিগনিফিক্যান্টকে দেখুন। ফার্স্ট বলবে লবণ ঠিক হয়েছে, বলবে হ্যাঁ লবণ ঠিক হয়েছে। বলবে আচ্ছা গ্রেভি ঠিকঠাক আছে তো, বেশি হয়নি? হ্যাঁ হ্যাঁ গ্রেভি ঠিকঠাক আছে। টেস্ট ভালো হয়েছে? বলছে হ্যাঁ। চিকেন প্রপারলি ইয়ে হয়েছে, বয়েল হয়েছে? হ্যাঁ হ্যাঁ প্রপারলি বয়েল হয়েছে। বেশি স্পাইসি হয়নি তো? না না বেশি স্পাইসি হয়নি, একদম পুরোপুরি ওভারঅল ঠিক আছে। সে এক্সট্রাক্ট করবে, বারবার বারবার জিজ্ঞেস করে সিগনিফিক্যান্টকে এক্সট্রাক্ট করার চেষ্টা করবে, কারণ সেই সিগনিফিক্যান্ট ইনসান, যতটা সিগনিফিক্যান্ট সেখান থেকে পাওয়া যায়, যতটা প্রশংসা পাওয়া যায়, ততটা প্রশংসাকে কালেক্ট করার চেষ্টা করবে। আর বেশি করে দেখবেন সিগনিফিক্যান্ট গুলো আমাদের বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান ঘরে সিগনিফিক্যান্ট যারা জামাইবাবু থাকেন আর যারা পিসে মশাই থাকেন, তাদের কাছে সিগনিফিক্যান্টটা নেওয়া শিখতে হবে, ট্রেনিং নিতে হবে। আচ্ছা, আমি এখানে জামাইবাবু এবং পিসামশাইয়ের কথা বলছি, তো আপনারা তাদের মধ্যে নন, আপনারা তাদের বাইরে, প্রথম থেকে বলে দিই, নাহলে আপনারা ভাববেন যে আমাকেই বলছে না। আপনারা সভ্য, আপনারা সবকিছু একদম ভালো, সভ্য, ঠিক আছে, আপনাদের কথা বলছি না। এনারা কি হয়, সারাদিন যখন 3 মাস 6 মাস পরে শ্বশুর বাড়ি গেলেন, শ্বশুর বাড়ি যাওয়া মানে একটা স্পেশাল ব্যাপার, শ্বশুর বাড়িতে একটা সিগনিফিক্যান্ট পাওয়া যায় প্রচুর পরিমাণে, কারণ বউয়ের হাতে সেই খুন্তি আর এগুলোর থেকে তো সবসময় এটাই চলে, সিগনিফিক্যান্ট পাওয়া যায় না। তো ওখানেই কিন্তু সিগনিফিক্যান্ট পাওয়া যায়। শ্বশুর বাড়িতে গেছেন, হঠাৎ করে সালামশাই কি করেছেন, ছোট জামাইবাবুকে চেয়ারটা বাড়িয়ে দিয়েছেন, কিন্তু বড় জামাইবাবু তখন ব্লাস্ট করতে শুরু করলো, আমাকে কেয়ার করা হলো না। সাথে সাথে বোম ব্লাস্টিং হয়ে যাবে, সাথে সাথে দেখবেন শালাবাবু গলায় গামছা দিয়ে হাত জোড়ো করে চেয়ার এনে বসিয়ে, তারপরে শ্বশুর মশাই চলে আসলো, কাকা শ্বশুর সবাই চলে আসলো, হাতে টাতে ধরে নানান রকম কত খাতির যত্ন। কারণ এখানে উনি ব্লাস্ট হলেন কিসের জন্য? ব্লাস্ট হওয়ার মেন কারণটা কিন্তু ওটা নয়, ওনার বিহেভিয়ারটাকে দেখবেন না, বিহেভিয়ার পেছনে যে significant to be special, psychological need to be special, সেটা কিন্তু ফুলফিলমেন্ট হচ্ছে না, যার কারণেই কিন্তু এই জিনিসটা বিহেভিয়ারটা তৈরি হয়েছে, রাইট? তো এই বিহেভিয়ারটা থেকে বেরোনোর জন্য কি করবে, তা এই পুরো কালেক্ট করে নিল, কারণ 3 মাস 6 মাস আবার শ্বশুর বাড়ি তো আসা হবে না, তো পুরো সিগনিফিকেন্টটাকে কালেক্ট করে নেয়, ঠিক আছে, পুরো সিগনিফিকেন্ট কালেক্ট করে নিল। আচ্ছা, এটা পজিটিভ ওয়েতে তো কালেকশন হলো, এটা একটা নেগেটিভ ওয়ে। আরো একটা নেগেটিভ ওয়ে আছে, যদি পজিটিভ ওয়েতে না হয় তখন নেগেটিভ ওয়েতে যে মানুষগুলো রেগে যায়, দেখবেন প্রচুর পরিমাণে রেগে যায়, তাদের মধ্যে সিগনিফিকেন্ট ড্রাইভ করে। কারণ রাগটা কিসের জন্য? সিগনিফিকেন্ট, তাকে স্পেশাল ভাবা হোক। এরপরে দেখুন, একটা বস্তির ছেলে, সে জন্মগ্রহণ করেছে, তার নিউরোলজিক্যাল যে এ রয়েছে সেটা রয়েছে সিগনিফিক্যান্স, নার্ভাস সিস্টেমে ওয়ার্ড রয়েছে সিগনিফিক্যান্স, প্রশংসা পাওয়ার, স্পেশাল টু বি স্পেশাল পাওয়ার। এটা সে যখন বস্তিতে রয়েছে, বস্তিতে সেই অ্যাটমসফিয়ারে সে কিন্তু সিগনিফিকেন্ট পাচ্ছে না, কিন্তু তার নিড রয়েছে, সেটাকে ফুলফিল করতে হবে। তখন সে একদিন কি করলো, একজনকে পাথর একটা ছুড়ে দিল, কপালে লাগলো, কপাল ফেটে রক্ত পড়লো, সঙ্গে সঙ্গে তাকে ভয় পেতে শুরু করলো। যখনই ভয় পেতে শুরু করেছে সে ভাবছে হ্যাঁ এখান থেকে আমি সিগনিফিকেন্ট, আমাকে স্পেশাল ভাবছে, ভয় করছে, স্পেশাল ভাবছে। দেন সে তারপরে চাকু ধরতে শুরু করলো, তারপরে বন্দুক ধরতে শুরু করলো, তারপরে তাকে বলছে সবাই রকি ভাই, ডন রকি ভাই।
To be special. নিজেকে স্পেশাল ফিল করাচ্ছে, কারণ মানুষ তাকে স্পেশাল ভাবছে, সেখান থেকে তার সিগনিফিক্যান্টটাকে সে তার পুরোপুরি এক্সট্রাক্ট করছে। তো এর জন্য আপনি কারোর বিহেভিয়ারের উপরে যাবেন না, শুধুমাত্র লক্ষ্য রাখুন সিগনিফিক্যান্টটা কেন। এই আমাদের নার্ভাস সিস্টেম যেটা রয়েছে, আমাদের যে পিআইপি রয়েছে, পিআইপি কিন্তু ড্রাইভ করছে আপনার প্রত্যেকটা বিহেভিয়ারের পেছনে, প্রত্যেকটা অভ্যাসের পেছনে আপনার পিআইপি কাজ করছে, মানে প্রি ইনস্টল সাইকোলজিক্যাল নিডস কাজ করছে, ওয়ার্ক করছে, রাইট? ক্লিয়ার হলেন এখান পর্যন্ত? থার্ড নম্বর। এবারে নাম্বার ফোর্থ আমরা চলে আসবো, love and connection people. Love and connection.